আমেরিকানরা ফেসবুক ব্যবহার করে না। ব্যবহার করে না বলতে ইয়াং জেনারেশন যারা, তারা ফেসবুক ব্যবহার করে না। ফেসবুক যারা ব্যবহার করে বা ফেসবুক ব্যবহারকারীদের তারা ব্যাকডেটেড বা এইজেড, বয়স্ক এগুলো মনে করে। মিলেনিয়ালরা আপনার ফেসবুক ব্যবহার করবে, গ্র্যানিরা ফেসবুক ব্যবহার করবে, এদের ধারণা এটা। এখনকার যুগে নাকি আর তারা ফেসবুক ব্যবহার করে না। ফেসবুকের উৎপত্তি স্থলই কিন্তু আমেরিকা, কিন্তু আমেরিকানরাই ফেসবুক ব্যবহার করে না। তারা বেশি ব্যবহার করে ইনস্টাগ্রাম, আরও অন্যান্য অনেক অ্যাপস রয়েছে যেগুলো তারা বেশি ইউজ করে। তারা ইনস্টাগ্রাম বেশি ব্যবহার করে, ফেসবুক একদম অচল বললেই চলে। আমাদের দেশে যেরকম ব্যবসাগুলো কিন্তু ফেসবুক কেন্দ্রিক, কিন্তু ওদের ব্যবসাগুলো বা প্রমোশনাল ভিডিওগুলো কিন্তু সব কিছু ইনস্টাগ্রাম কেন্দ্রিক। ফেসবুকে এগুলোর মার্কেটিং করাই হয় না বললেই চলে। তো তাদের মার্কেটিং এর স্থলটাই, অনলাইন মার্কেটিং এর স্থলটাই হলো টিকটক এবং ইনস্টাগ্রাম। তারা ফেসবুকে কোনো প্রকার প্রচার প্রসার করে না। ফেসবুকের প্রচার প্রসারটা খুবই কম। যখন তাদের টার্গেট পিপল থাকে ওল্ড পিপল, তখনই একমাত্র তারা তাদের ক্যাটাগরিতে মানে ফেসবুকে তারা প্রমোশন করে বা মার্কেটিং করে। জিনিসটা জানার পর থেকে আমার কাছে খুবই অবাক লেগেছে যে তারা আসলে ফেসবুক ব্যবহার করে না। আমরা যেখানে দিন রাত চব্বিশ ঘন্টা এক করে দিয়ে ফেসবুকের পিছনে পড়ে আছি, সেখানে কন্টেন্ট বলেন, রিলস বলেন বা ব্যবসায়িক প্রমোশনাল জিনিস বলেন, যে কোনো প্রকারের ভিডিও বলেন, সব কিছু আপলোড করছি, কিন্তু যেই দেশ থেকে এটার উৎপত্তি হলো তারাই নাকি ফেসবুক ব্যবহার করে না এবং এটাকে তারা ব্যাকডেটেড মনে করে। তারা নিজেরা অনেক আপগ্রেডেড হচ্ছে আর আমাদেরকে ব্যাকডেটে ফেলে রাখতেছে। এটা কোনো কথা হলো? মূলত তারা কি, তারা ঘন্টার পর ঘন্টা তো ফোনের পিছনে কাটায় না। আমরা দেখেন ঘন্টার পর ঘন্টা কন্টেন্টও তৈরি করছি করছি এর পিছনেও কিন্তু ফোনের পিছনে অনেক বেশি টাইম ওয়েস্ট করি। আমি নিজে বলছি, আমি নিজেও করি। তো এই জিনিসটা আসলে আমাদের তাদের কাছ থেকে শিক্ষাটা নেওয়া উচিত। তারা কিন্তু শুধু কাজের ক্ষেত্রে তারা যতটুকু সময়, তাদের একটা আসলে কি স্পেসিফিক একটা জিনিস আছে, তারা যখন ফ্যামিলির সাথে সময় দিচ্ছে তখন শুধু ফ্যামিলি। আমার দেখা দেখা বলতে গেলে আমি একটা ভিডিওতে দেখেছিলাম, তারা যখন ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে তখন কোনো প্রকার ফোন, কোনো প্রকার ডিভাইস বা গেমিং কোনো সিস্টেম বলেন, কোনো কিছু কিন্তু তাদের কাছে থাকে না। তারা যখন ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে শুধু ফ্যামিলির সাথে মজা করছে, ফ্যামিলির সাথে ঘুরছে, পার্কে যাচ্ছে, খাচ্ছে, মানে সবকিছু তার ফ্যামিলি কেন্দ্রিক। তখন যখন ফোনের তার প্রয়োজন তখন সে ফোনে টাইম পাস করতেছে বা ফোনে কাজ করছে। কিন্তু আমরা কি সোফার রুমে বসেও ফোন টিপতেছি, বেডরুমে বসেও ফোন টিপতেছি, গাড়িতে বসেও ফোন টিপতেছি, সব জায়গায় phone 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 and Facebook. কিন্তু তারা কিন্তু এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তাই না? তো আসলে আমাদেরও উচিত সময়টাকে বাছাই করে নেওয়া, সময়টাকে ভাগ করে নেওয়া, এক এক সময় এক এক কাজ করা। যখন ফ্যামিলিকে সময় দেওয়া তখন শুধু ফ্যামিলিকে সময় দেওয়া, ফোনের পিছনে না। যখন রান্না করা তখন শুধু রান্না করা, যখন পড়াশোনা করা তখন শুধু পড়াশোনা করা, আর যখন ফোনের পিছনে বা কন্টেন্ট তৈরি করা তখন শুধু মনোযোগ দিয়ে কন্টেন্ট তৈরি করা। তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে না? আচ্ছা, যেটাই হোক, মূল কথা হলো আমেরিকানরা ফেসবুক ব্যবহার করে না।